পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গায় চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় আজকের ভিডিওটি হতে চলেছে। বর্তমান দিনে যে হারে ধান গাছের জমির মধ্যে BPH এর আক্রমণ, হপার পোকার আক্রমণ বা শোষক পোকার আক্রমণ এত হারে চারিদিকে দেখা যাচ্ছে বা এত হারে এই পোকার আক্রমণ বেড়ে গেছে যে কৃষকরা বর্তমানে চাষ আবাদ করতে খুবই ভয় পাচ্ছে। তো এই পোকা এতটাই ধ্বংসাত্মক এবং এতটাই মারাত্মক যা আর বলার নেই। তো আজকে সেই সংক্রান্ত একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওর মধ্যে আপনারা কি সব জানতে পারবেন না, এক নম্বর আপনাদেরকে জানাবো শোষক পোকা কি, দু নম্বর আপনাদেরকে জানানো হবে জমিতে কেন এই শোষক পোকার আক্রমণ হয়, এবং তিন নম্বর আপনাদেরকে জানাবো কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার জমিতে শোষক পোকার আক্রমণ শুরু হয়ে গেছে বা শোষক পোকার আক্রমণ হয়েছে, এটা করেছে। এবং চার নম্বর সব থেকে গুরুত্বপূর্ণ একটা পর্যায়, বর্তমান দিনে আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করছেন এবং অনেকে এই শোষক পোকার আক্রমণ থেকে মুক্তি পাচ্ছে না। তাই চার নম্বর আপনাদেরকে জানাবো আপনারা কি উপায়ে কি পদ্ধতি অবলম্বন করে শোষক পোকার আক্রমণ থেকে আপনারা নিশ্চিত আপনারা ফলনকে 100% মুক্তি দিতে পারবেন, অর্থাৎ আপনার ফসলকে সুরক্ষা রাখতে পারবেন। তো শোষক পোকা কি, তার সমস্ত বংশ বিস্তার থেকে শুরু করে শেষ পর্যন্ত তাকে দমনের উপায় পর্যন্ত দেখতে থাকুন। তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এই চ্যানেল থেকে রেগুলার কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন নিত্য নতুন তথ্য কৃষকদের সুবিধার্থে তুলে ধরা হয়। তাই তো এই যে এই কীট পতঙ্গ, এই কীট পতঙ্গটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। কোথাও হয়তো হপার পোকা নামে পরিচিত, কোথাও badami gach foring নামে পরিচিত, কোথাও শোষক পোকা নামে পরিচিত, কোথাও বাদামি শোষক পোকা নামে পরিচিত, বা কোথাও হয়তো কারেন্ট পোকা নামে পরিচিত। তো সেই সব নামের দিকে যাচ্ছি না, আলটিমেটলি এই সমস্তগুলো একটা পতঙ্গকে বোঝায়। তো যাই হোক, তো এই badami gach foring বা হপার পোকা বা শোষক পোকা খুবই ছোট আকারের পোকা হয়ে থাকে। এটি প্রায় লম্বায় মাত্র 4 মিলিমিটার লম্বায় হয়ে থাকে এবং একটি পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং পাতার খোলা পাতা এবং পাতার মধ্য শিরার মধ্যে ভিতরে থাকা বিভিন্ন শিরার মধ্যে ডিম পেড়ে দেয় এবং মোটামুটি 7 থেকে 9 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বা নিম তৈরি হয়। এই বাচ্চাগুলো 5বার খোলস বদলায় এবং বাচ্চাগুলো পূর্ণবয়স্ক হতে আবহাওয়া ভেদে অর্থাৎ আবহাওয়া তারতম্য অনুযায়ী 14 থেকে 15 দিন বা 16 দিন সময় নিয়ে থাকে, অর্থাৎ 14 থেকে 16 দিনের মধ্যে এগুলি পূর্ণবয়স্ক হতে সময় নেই। এক জোড়া পোকা 3 থেকে 4 প্রজন্মের মধ্যে অর্থাৎ 3 থেকে 4 জেনারেশনের মধ্যে দিয়ে ধাপে ধাপে প্রায় 35 লক্ষ পোকার জন্ম দেয়। তাহলে বুঝতে পারছেন 3 থেকে 4 জেনারেশনের মধ্যে 35 লক্ষ কীটপতঙ্গ যদি আপনার জমির মধ্যে অ্যাটাক করে আপনার জমির কিচ্ছু থাকবে না, আপনাদের জমি একেবারে জলে পড়ে ধূলিসাৎ হয়ে যাবে এবং আপনার জমিকে হপার পোকায় আক্রমণ করে এবং ফসল সমস্ত ধ্বংস করে দেবে। এবং এই যে এই পোকাগুলো 50 মাইল পর্যন্ত পথ অতিক্রম করতে পারে একটা নির্দিষ্ট সময়ান্তর। এই পোকাগুলো নিজের ওজনের তুলনায় প্রায় 10 থেকে 12 গুণ বেশি খাদ্য গ্রহণ করে এবং ফসলকে একেবারে ধূলিসাৎ করে দেয় এবং যে কোনো সময় ধান গাছের মধ্যে এর আক্রমণ দেখতে পাওয়া যায়। কিন্তু সাধারণত দেখা গেছে কাঁচথোড় অবস্থা যে শুরু হয়ে যায় সেই কাঁচথোড় অবস্থা থেকে এর আক্রমণ শুরু হয় এবং যখন ধান পরিপক্ক হয় কাঁচথোড়ে ধানের গাছের মধ্যে বিভিন্ন শীষ যখন ফুটে পরিপূর্ণ চারিদিকে বেরিয়ে পড়ে সেই সময় এর আক্রমণটা সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তাই আপনার জমিতে সার ওষুধ প্রয়োগ, প্রথম চাপান, দ্বিতীয় চাপান এবং তার মধ্যবর্তী পর্যায়ে কে কত ভালো রকমের ভিটামিন, ওষুধ, স্প্রে, কীটনাশক বিভিন্ন কিছু ছত্রাকনাশক স্প্রে করছেন, এতদিন আপনার খাটুনি, এতদিনের আপনার পরিচর্যা, এতদিনের কষ্ট আপনার এই কারেন্ট পোকা বা হপার পোকা যদি লেগে যায় আপনার জমিকে নষ্ট করে দেবে। তাই আপনাদের প্রত্যেককেই এর সম্বন্ধে ডিটেলস জানা উচিত এবং এর প্রতিকার উপায় জানা উচিত। তো যাই হোক, এই হপার পোকা বা কারেন্ট পোকা কি সেটা জানালাম, এটা কারো ক্ষতিকারক সেটা জানালাম। এরপর 2 নম্বর আপনাদেরকে যেটা জানাবো বলেছিলি যে এটি কেন জমিতে আক্রমণ করে বা কি কি কতগুলো কারণ। তার প্রাথমিক কিছুগুলো কারণ হচ্ছে জমিতে যদি অতিরিক্ত পরিমাণে আপনারা ইউরিয়া, প্রয়োজনের থেকে অতিরিক্ত পরিমাণে ইউরিয়া প্রয়োগ করেন, গাছকে বেশি রসালো করে ফেলেন, তবে সেক্ষেত্রে এই পোকার আক্রমণ হতে বেশি দেখা যায়। এবং 2 নম্বরে গাছের গোড়া যদি প্রয়োজনের থেকে বেশি হারে, কেউ 4 ইঞ্চি 5 ইঞ্চি ধান গাছের গোড়ায় জল রেখে দেন, গাছের গোড়ায় কিন্তু আপনারা চেষ্টা করবেন 1.5 থেকে 2.5 বা 2 থেকে 2.5 ইঞ্চি এই রেঞ্জের মধ্যে জমিতে গাছের গোড়ায় জল রাখার। অতিরিক্ত বেশি পরিমাণে জল রাখতে যাবেন না, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ দেখতে পাওয়া যেতে পারে। জমির মধ্যে যদি সঠিক পরিমাণে আলো বাতাস ইত্যাদি কিছু প্রবেশ করতে না পারে, ইত্যাদি আলো বাতাস চলাচলের অসুবিধা হয়, তবে সেক্ষেত্রে হপার পোকা বা কারেন্ট পোকার উপদ্রব বেশি দেখতে পাওয়া যায়। জমিতে বা আলের মধ্যে যদি আগাছায় পরিপূর্ণ থাকে, অনেক চাষি ভাইরা কি করেন, আগাছাকে ঠিকঠাক নিড়ানি দেন না। আবার অনেক চাষি ভাই কি করেন, আগাছাকে তো নিড়ানি দিয়েছেন আপনার জমির মধ্যে, কিন্তু আপনার আলের পাশে প্রচুর পরিমাণে আগাছা বা ঘাস রেখে দেন। আপনাদের আলের ধান গাছের আলের জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ধান গাছের মধ্যে আগাছাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে এই হপার পোকার আক্রমণ সহজে দেখা যায় না। তারপর আরেকটি অন্যতম কারণ এই আবহাওয়ার তারতম্য। কোনো সময় হঠাৎ প্রচুর পরিমাণে রোদ, কোনো সময় হঠাৎ প্রচুর পরিমাণে বৃষ্টি বা হঠাৎ পরিমাণে ঠান্ডা নেমে যাচ্ছে, অর্থাৎ উষ্ণ আর্দ্র আবহাওয়া জনিত যদি দেখতে পাওয়া যায় সমস্যা, তবে সেক্ষেত্রে হপার পোকার আক্রমণে হপার পোকার বংশবিস্তার যথেষ্ট বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তাই উষ্ণ আর্দ্র গরম পরিবেশে এই হপার পোকার বংশবিস্তার ভালো হয় এবং সেই সময় এর আক্রমণটা বেশি হয়। এবং এবছরে 2025 সালে আমন ধান চাষ করতে গেলে বিভিন্ন এলাকা চারিদিকে একটাই খবর যে প্রচুর হপার পোকার আক্রমণ। তার অন্যতম একটি কারণই হচ্ছে এই আবহাওয়ার বিভিন্ন অসুবিধার কারণে এই বছর হপার পোকার আক্রমণটা সমস্ত চাষিদের জমিতে প্রচুর পরিমাণে অ্যাটাক করতে দেখা যাচ্ছে। তো এই সমস্ত সমস্যাগুলির কারণে সাধারণত হপার পোকা বা কারেন্ট পোকাগুলো আপনার জমিতে আসতে পারে। এগুলো আপনারা সঠিক কন্ট্রোল করার চেষ্টা করবেন যাতে আপনার জমিতে না আসে। তারপর 3 নম্বর একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যেটি না জানলেই নয়, যে আপনারা কিভাবে বুঝবেন আপনার জমিতে হপার পোকা বা কারেন্ট পোকার আক্রমণ লেগে গেছে। তো এই পোকাগুলো গাছের রস একেবারে সম্পূর্ণ চুষে রস শোষণ করে খেতে থাকে এবং পাতাগুলোকে কিছুদিন পর একেবারে হলদে তামাটে বা লাল লাল করে ফেলে। অনেক চাষিরা মনে করেন যে আমার জমিতে হয়তো ধসা লেগে গেছে, ছত্রাকজনিত আক্রমণ বা ঝলসা, কিন্তু আপনারা ভালো করে জমিতে প্রবেশ করে দেখবেন অনেক সময় সেটা ঝলসা বা ছত্রাকজনিত সমস্যা না হতে পারে। আপনি জমিকে ভালোভাবে ধানকে সরাবেন এবং গাছের গোড়া দিকে লক্ষ্য করবেন, যদি বুঝতে পারেন তার গাছের গোড়ার দিকে বিভিন্ন মাছির মতন পোকা উড়ছে বা এই হপার পোকাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই নিশ্চিত করবেন যে এটি হপার পোকার আক্রমণের জন্যই হচ্ছে। তাহলে এগুলো পাতার রসকে একেবারে চুষে দেয় এবং গাছের কালারকে একেবারে নষ্ট করে দেয়, গাছের পাতার ক্লোরোফিল নষ্ট করে দেয়, গাছের পাতার জাইলেম কলা এবং ফ্লোয়েম কলার মাধ্যমে রস চুষে চুষে একেবারে ধান গাছকে পোড়ার মতন করে ফেলে। তাহলে সেই সময় যদি আপনারা এরকম পরিলক্ষিত বুঝতে পারেন, তবে বুঝবেন যে আপনার জমিতে হপার পোকা বা কারেন্ট পোকার আক্রমণ বুঝেছে।
এছাড়াও যদি আপনারা লক্ষ্য করেন কোথাও কোথাও আপনাদের ধান গাছের মধ্যে হঠাৎ কোনো একটা জায়গায় ধান গাছের পাতা শুকিয়ে যাচ্ছে বা ধান গাছের পাতা মনে হবে যে কেউ আগুন যেন জ্বালিয়ে দিয়েছে বা একেবারে শুকিয়ে শুষ্ক হয়ে গেছে, তবে সেক্ষেত্রে আপনারা বুঝতে হবে যে আপনাদেরকে সেক্ষেত্রে শোষক পোকা লেগেছে। এছাড়া জমির কোনো জায়গায় যদি মনে হয় যে কেউ ধান গাছকে পুড়িয়ে দিয়েছে বা কোথাও মনে হচ্ছে যে ধান গাছ একেবারে ঝলসে গেছে, ওই জায়গাটা পচে গেছে, তাহলে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ধান গাছের গোড়া সরিয়ে দেখবেন যে সেখানে গাছের গোড়ার দিকে বিভিন্ন মাছি বা বিভিন্ন কালো বা বাদামি বা সবুজ সবুজ ঘাস ফড়িংয়ের মতো কিছু একটা পোকা দেখা যাচ্ছে বা পোকা প্রচুর পরিমাণে উড়ছে, তবে সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে সেক্ষেত্রে আপনাদের জমিতে হপার পোকা বা শোষক পোকা বা কারেন্ট পোকার আক্রমণ করেছে। এছাড়া যদি জমির কোনো জায়গায় চাক চাকের মতো বা হলুদ হয়ে যাওয়ার মতো অংশ বুঝতে পারেন, তবেও সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন, ভালো করে জমিতে পরিদর্শন করে বা ঢুকে নিয়ে প্রবেশ করে দেখবেন যে সেই জায়গায় হপার পোকার আক্রমণ হতে পারে। এই জিনিসগুলো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বুঝবেন যে আপনার জমিতে হপার পোকা লেগেছে কিনা। এবং আপনারা জমির আল থেকে ভালোভাবে কিন্তু বুঝতে পারবেন না যে লেগেছে কিনা, তার জন্য জমির ভিতরে প্রবেশ করে ভালোভাবে গাছের গোড়াকে নাড়িয়ে দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে এই পোকার আক্রমণ হয়েছে কিনা। এরপর বলি, এই পোকা থেকে মুক্তি পেতে গেলে আপনাদের করণীয় কিছু ঘরোয়া উপায় বলবো, যেগুলো খুবই সাধারণ, এবং তার সাথে কিছু কীটনাশক প্রয়োগের নিয়ে কিছু ভালো মানের ইনসেকটিসাইড বা কীটনাশকের সম্বন্ধে জানাবো, যেগুলো আপনারা একবার যদি প্রয়োগ করেন, একবার যদি স্প্রে করেন সঠিকভাবে সঠিক নিয়ম, আপনারা আরামসে 100% এই কারেন্ট পোকা বা শোষক পোকা থেকে আপনার ধানের ফসলকে মুক্তি দিতে পারবেন। তো এই কারেন্ট পোকা শোষক পোকা হচ্ছে একটি ধ্বংসাত্মক পোকা। আপনারা এখন দেখছেন এক, তার 2 ঘন্টা 3 ঘন্টা বা তার পরবর্তী দিনে দেখবেন আর এক। আপনাদের 1 থেকে 2 দিনের মধ্যে এর সম্পূর্ণ ধানের সমস্ত অংশকে নষ্ট করে দেয়, একেবারে নষ্ট করে দেয় এবং আপনাদের ফসল একেবারে ঘরে তুলতে পারবেন না। তো আপনারা এর থেকে মুক্তি পেতে গেলে ঘরোয়া উপায়ে সাধারণত যেটা আপনারা সকলে করা উচিত, আপনারা কি করবেন, একেবারে সূর্য যেভাবে লম্ব দেয়, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ বরাবর ধান গাছের জমিতে ভালোভাবে ফাঁক করে দেবেন বা ফালি কেটে দেবেন। যদি ফালি কেটে দেন সেক্ষেত্রে ভালোভাবে আলো বা বাতাস প্রবেশ করবে, অর্থাৎ আপনারা বাঁশ দিয়ে ফালি কেটে দেবেন বা কোনো একটা বড় লাঠি দিয়ে ফালি কেটে দেবেন বা হাত দিয়ে, আপনাদের যেটা সুবিধা মনে হয়, যাতে সূর্যের আলো ভালোভাবে আপনার জমির গাছের গোড়া দিকে পড়ে এবং আলো এবং বাতাস উভয়ই আপনার জমির মধ্যে ভালো চলাচল করতে পারে। তবে সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে এই পোকার আক্রমণ খুবই কম, কারণ এই শোষক পোকা বা হপার পোকা বা কারেন্ট পোকা এগুলো খুবই ডেঞ্জারাস এবং এগুলো সূর্যের আলো এবং বাতাস এইসব পছন্দ করতে পারে না, তাই এটি আপনারা অবশ্যই করবেন। এবং আরেকটা জিনিস, জমিতে যাদের জমিতে অতিরিক্ত পরিমাণে জল রয়েছে তারা জলকে রাখবেন না, জলকে কাটিয়ে ফেলে দেবেন। 2 থেকে 2.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো জল রাখবেন গাছের গোড়ায়, তার বেশি কেউ জল রাখতে যাবেন না। এবং এরপর বলি, এর থেকে মুক্তি পেতে গেলে আপনারা যে সমস্ত কীটনাশকগুলো প্রয়োগ করবেন, যে সমস্ত কীটনাশকগুলো প্রয়োগ করে 100% একবার প্রয়োগ করে এই কারেন্ট পোকাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা যায় বা মেরে ফেলা যায়, সেই সমস্ত কয়েকটি কার্যকরী ইনসেকটিসাইড নিয়ে বলবো। ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গায় চাষিদেরকে জানানো হবে এবং উভয় জায়গায় চাষিদেরকে কম্বিনেশন নিয়ে জানানো হবে। আপনারা অবশ্যই এই কম্বিনেশন দিয়ে ওষুধটি বাজারে কিনে নিয়ে আসবেন, আপনারা 100% ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই শোষক পোকা থেকে বা কারেন্ট পোকা থেকে বা হপার পোকা থেকে আপনার ধানের ফসলকে রক্ষা দিতে পারবেন। তো ভারতবর্ষ থেকে যে সমস্ত চাষি ভাইরা দেখছেন তারা দোকানে গিয়ে বলবেন যে পাইমেট্রোজিন এবং ডাইনিটোফুরান এই দুটি গ্রুপ কম্বিনেশন যেগুলো একত্রিত ফর্মে রয়েছে, সেই সমস্ত কীটনাশকগুলো নিয়ে আসার। সেগুলোর মধ্যে আপনারা নিয়ে আসতে পারেন বায়োস্ট্যান্ড কোম্পানির স্ট্রাইক, এছাড়াও সেপেক্স কোম্পানির ডিনোহিট, এছাড়াও আদামা কোম্পানির বাজাক, এগুলো নিয়ে আসবেন। এবং এগুলো ছাড়াও বাজারে আরও বিভিন্ন ধরনের পাইমেট্রোজিন এবং ডাইনিটোফ্রন একত্রিত গ্রুপ কম্বিনেশনে যে সমস্ত ইনসেকটিসাইডগুলো পাবেন সেগুলোও নিয়ে আসতে পারেন, আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন ভিস্টোরিয়া প্রো, এই ধানের জমিতে আক্রমণ করা শোষক পোকা বা হপার পোকা থেকে মুক্তি পাওয়ার জন্য ভালোভাবে এনে ব্যবহার করবেন, ভালোভাবে স্প্রে করবেন। প্রতি 33 শতকে 1 বিঘা জমিতে 4 ট্যাঙ্কির মতন জল নেবেন এবং ভালোভাবে ভিজে ভিজে স্প্রে করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং আমার চ্যানেলে বাংলাদেশ থেকে যে সমস্ত চাষি ভাই বা কৃষকগণ রয়েছে তাদের জন্য বলবো, খুবই আপনাদের বাংলাদেশে প্রচলিত এবং উন্নত মানের ইউপিএল কোম্পানির এস্ট্রাম ইনসেকটিসাইড, যার মধ্যে আপনারা পেয়ে যাবেন নিটিন পাইরাম 15% প্লাস পাইমেট্রোজিন 45% ইনসেকটিসাইড। এই কম্বিনেশনে ওষুধটা আপনারা নিয়ে আসবেন, আপনারা 100% একবার প্রয়োগ করে ভালোভাবে আপনারা শোষক পোকা থেকে বা হপার পোকা থেকে আপনারা ধানের ফসলকে রক্ষা করতে পারবেন। এটিও যদি আপনারা ইউপিএল কোম্পানি এস্ট্রাম যদি হাতের কাছে না পান বা দোকানে না পান, তবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন নিপাত ইনসেকটিসাইড। এটিও আপনাদের এলাকায় প্রচলিত, খুবই ভালো। এই নিপাত ছাড়াও আপনারা পিরামিড 80 WDG ফর্মুলেশনে থাকা ওষুধগুলো এনে ব্যবহার করবেন, আপনারা আরামসে শোষক পোকা থেকে মুক্তি পাবেন। তো যাই হোক, ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন চাষি ভাই, আজ ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। যারা সঠিকভাবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অবশ্যই কাজে আসবেন। তাই দয়া করে আপনাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে ডান দিকের ঘন্টা চিহ্নটি বা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীকালে এই চ্যানেল থেকে আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তার নোটিফিকেশন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা শিক্ষামূলক ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার।